আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এমডি আবু সাদিক তিনি তার ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, শহীদদের কাছে ছাত্র শিবিরের ওয়াদা, প্রতিটি রক্তবিন্দুর যথাযথ প্রতিদান বুঝিয়ে দেওয়া হবে, সুবিচার নিশ্চিত না হওয়া অবধি লড়াই চলবে। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সারা দেশব্যাপী প্রত্যেকটি বিভাগে বিভাগে বিশাল মিছিল নিয়ে বের হয় এবং হত্যাযজ্ঞের বিরুদ্ধে তারা এই মিছিলটি করে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে অস্থির করার জন্য awamileague এবং ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে, বিশেষ করে ইসকনের মাধ্যমে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেক্ষেত্রে সোচ্চার রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।